তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথী। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথী, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত ও জাহান্নামের কথা আলোচনা করতেন, তখন কিন্তু আমার এত ভয় লাগতো না, আমি এত ভয় করতাম না। যখন কবরের পাশে যখন আমি চলে আসি, কবরকে দেখে এই কারণে আমি কাঁদি, এই কারণে আমার চোখ দেখে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে যে কবরটাই হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবর থেকে নাজাত পেয়ে যাবে, যে ব্যক্তি কবর থেকে পার হয়ে যাবে, সে সব জায়গায় হাসর মিজান পুলসিরাত জাহান্নাম সব জায়গা থেকে নাজাত পেয়ে যাবে, সব জায়গা থেকে কামিয়াব হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরের মধ্যে একবার ধরা পড়ে যাবে রে, সে সব জায়গা হাসর মিজান পুলসিরাত সব জায়গায় সে ধরা পড়ে যাবে, কোনো জায়গায় সে নাজাত পাবে না, কোনো জায়গায় সে কামিয়াব হবে না। এর কারণে আমি কবরকে দেখে বেশি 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 করে কাঁদি, কারণ আমি কবরকে এত ভয় করি, এত ভয় করি যে কেননা এই কবরে যখন আমি মৃত্যুবরণ করব, আমার যখন মৌত হবে, এই কবরে যখন তিনটি প্রশ্ন করা হবে, ওই তিনটি প্রশ্নের উত্তর যদি আমি উসমান গনি দিয়ে দিতে পারি তাহলে আমি কামিয়াব হয়ে যাব। আর ওই তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে না পারি তাহলে আমি কামিয়াব হতে পারব না। এই কারণে আমি কাঁদছি যে কবর এমনই একটি জায়গা, এমনই ভয়ঙ্কর জায়গা, এমন জটিল জায়গা যে কবর যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে সে সব জায়গায় নাজাত পেয়ে যাবে। আর এই কবরে যে একবার ধরা পড়ে যাবে সে প্রত্যেক জায়গায় সে কি হবে, ধরা পড়ে যাবে। কেননা তিনটি প্রশ্ন খুবই সহজ, বলতে খুব সহজ, কিন্তু ওই তিনটি প্রশ্ন উত্তর দিতে পারবে কারা? যারা ইমানদার, যারা মমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা দিনদার, যারা খোদাবিরু, যারা এক কথায় যতগুলি ইসলামের বিধি বিধান রয়েছে, শরীয়ত রয়েছে, সেই শরীয়তগুলোকে মেনে চলেছে, সেই শরীয়তের উপরে চলেছে, সেই ব্যক্তি তিনটি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে।
পারবে।
আর যে ব্যক্তি শরীয়তের যে বিধিবিধান রয়েছে, যে শরীয়তের আইন কানুন রয়েছে, যেগুলো নিষেধ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এবং আল্লাহ রসুল নিষেধ করেছেন, সেগুলোকে যে ব্যক্তি মেনে চলেনি তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে নাফরমানি করেছে, ইসলামের বিধিবিধানকে মেনে চলেনি, শরীয়ত অনুযায়ী যে ব্যক্তি চলেনি তারা কখনোই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না।
আর যে ব্যক্তি শরীয়তের বিধান রয়েছে, আইন কানুন রয়েছে, নিষেধ আল্লাহ করেছেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন, চলেনি, তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে নাফরমানি করেছে, মেনে চলেনি, শরীয়ত অনুযায়ী চলেনি, তারা কখনোই প্রশ্ন পারবে না।
আল্লাহ, যাতে করে আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারি, এই তৌফিক তুমি আমাদের প্রত্যেক মুসলিমদেরকে দান করো, তৌফিক দান করো।
আমরা এই প্রশ্নের পারি, আমাদের প্রত্যেক
সকল বলুন আমিন।